এই অন্তু, আমি খাবার টেবিলে বসে আছি, তুমি কোথায় আসতেছো না যে খাবার খেতে? কি হলো, তুমি যে কম্বল মুরগ দিয়ে শুয়ে আছো? এই কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কেন খাবা না?
আমি খাবো না,
কি হয়েছে যাই দেখি বলেছেন।
আমি খাবো না বলছি না, আমি খাবো না,
আর ধরো কি হয়েছে তাড়াতাড়ি বলো, কি হয়েছে? কেন খাবা না? আসো।
আমি বাসায় খাবার খাবো না।
কি বাসায় খাবা না তো কোথায় যাবা? কি হয়েছে?
আমি কদিন ধরে বলছি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাতে, রেস্টুরেন্টে নিয়ে যায় না।
রেস্টুরেন্টে নিয়ে যাবো? কোন রেস্টুরেন্টে নিয়ে যাবো? হ্যাঁ, কোন রেস্টুরেন্টে নিয়ে যেতে বলো?
আমি বলছি আমাকে, তুমি জানো না লুসি লুসি রেস্টুরেন্টে
ও আচ্ছা আচ্ছা, সরি, মনে পড়ছে মনে পড়ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবা, এখন চলো।
আচ্ছা এখনই চলো চলো। আচ্ছা ও ঠিক আছে, ওই রেস্টুরেন্টের কথা আমি অনেক শুনেছি, সবাই বলেছে যে
হ্যাঁ, আমি লুসি লুসি রেস্টুরেন্টে গিয়ে খাবো, আমি আজকে বাসায় খাবো না।
আচ্ছা ঠিক আছে, আসলে তুমি ঠিক কথা বলেছো, ওই রেস্টুরেন্টের সবার মুখে মুখে শুনেছি যে ওই রেস্টুরেন্টের খাবারের মান অনেক সুস্বাদু এবং ওই পরিবেশটা অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, আজকে যদি বৃহস্পতিবার, চলো আজকে আমি ফ্রি আছি, তাহলে তোমাকে নিয়ে যাই, আসো রেডি হোক, চলো চলো।
সত্যি?
হ্যাঁ সত্যি নিয়ে যাবো আজকে তোমার, হ্যাঁ আজকে তোমাকে আমি নিয়ে যাবো, তোমার মনের আশা পূরণ করবো, ইচ্ছা পূরণ করবো।
তাহলে কি রেডি হবো?
আসো আসো, রেডি রেডি বাবা বাবা, আরে রেডি হও বাবা, আসো আসো, আমরা রেস্টুরেন্টে চলে যাবো, আসো আসো আসো, ইয়ো ইয়েস, আজকে আমরা রেস্টুরেন্ট।
ঠিক আছে, বাবা আসো।